আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। itel তাদের এস সিরিজের একটি নতুন স্মার্টফোন বাজারে লঞ্চ করে দিল, itel S twenty four. এই স্মার্টফোনটিতে বেশ কিছু ফিচার রয়েছে, সেই সাথে রয়েছে ডাইনামিক আইল্যান্ড এবং রয়েছে কালার চেঞ্জিং কভার এবং রয়েছে একশো আট মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ এবং রয়েছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট। এই স্মার্টফোনটি প্র্যাকটিক্যাল লাইফে কেমন পারফরমেন্স করে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আপনাদের সাথে রয়েছে আমি স্বাধীন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ASC technology. চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এটি itel স্মার্টফোনটির বক্স। চলুন দেখে নেওয়া যাক বক্সটির সাথে কি কি প্রোভাইড করা হয়েছে। বক্সটি ওপেন করলেই পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল বুক এবং পেয়ে যাচ্ছি সিম ট্রে ইজেক্টর
কিছু এবং একটি হার্ড কেস ব্যাক কভার যা যথেষ্ট কোয়ালিটিফুল
এবং একটি এইটটি ওয়াটের ফাস্ট চার্জার
এবং সেই সাথে থাকছে type C U S B charging cable এবং সর্বশেষে পাচ্ছি itel S twenty four এই স্মার্টফোনটি।
itel ফোনটির ডিজাইন এবং আউটলুকের কথা বলতে গেলে ফোনে তারা প্রিমিয়াম ডিজাইন দেওয়ার চেষ্টা করেছে।
এই ব্যাক
ব্যাকপার্টে এরকম তারা রাউন্ড আকৃতি ক্যামেরা হাউজিং আমরা অনেক ফোনে দেখতে পাচ্ছি।
ক্যামেরা I তবে
আইটেলও পিছিয়ে নেই, তবে ডিজাইনটা তারা একদম সিম্পল রাখার চেষ্টা করেছে।
ফোনের
ফোনের বডিতে আমি কোথাও itel লেখাটা পেলাম না, তারা এখানে লিখে দিয়েছে ডিজাইন বাই itel সুপার, মানে ব্র্যান্ডিং এও তারা একটি নতুনত্ব আনার চেষ্টা করেছে।
এবং
এবং এই স্মার্টফোনটি বাংলাদেশ মার্কেটে দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। ফোনটির বডি ফ্রেম এবং ব্যাক প্যানেল দুটি কার্বন ফাইবারের তৈরি, যদিও ফোনটির ব্যাক প্যানেলটিতে গ্লাস গ্লাস ভাব রয়েছে। তার পাশাপাশি হোয়াইট কালার এই ফোনটা আমরা যখন দিনের বেলা আলোতে নিয়ে গেছি, অর্থাৎ যখন একটু সূর্যের আলট্রা ভায়োলেট সূর্যের রশ্মিটা পড়েছে, সাথে সাথে ফোনটার কালার পিঙ্ক হয়ে গেছে, যেটা খুবই ইন্টারেস্টিং, যেটা আবার ছায়াতে নিয়ে গেলে নিজের কালার ধারণ করে।
আলট্রা
এবং এই ফোনটিতে আরো একটি ইন্টারেস্টিং ফিচার রয়েছে, সেটি হলো ডাইনামিক আইল্যান্ড। আমরা যে ফিচারটি আইফোনের ফোনগুলিতে দেখি সেরকম ফিচার এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে, যা আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ফোনটির ব্যাক প্যানেলটিতে রয়েছে দুটি ক্যামেরা বাম এবং একটি ফ্ল্যাশ লাইট। ফোনটির বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির ডান সাইডের অংশে রয়েছে পাওয়ার বাটন এবং ঠিক তার উপরের অংশে রয়েছে ভলিউম লকার। এবং এই পাওয়ার বাটনটিকে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে ব্যবহার করা হয়েছে, যার পজিশন ঠিকঠাক ছিল, বেশ ফাস্ট এবং একুরেট ভাবে ফোনটি আনলক করছিল। ফোনটির বাম সাইডের অংশে রয়েছে সিম কার্ড ট্রে, যাতে দুটি সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। ফোনটির উপরের অংশে রয়েছে সেকেন্ডারি স্পিকার, ফোনটির নিচের অংশে রয়েছে three point five M M headphone jack, একটি মাইক্রোপোর্ট এবং type C U S B charging port এবং থাকছে বটম ফায়ারিং স্পিকার গ্রিল। ফোনটির সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে সাউন্ডের বেস বলেন, ক্রিস্টালনেস বলেন যথেষ্ট ভালো ছিল। ইভেন হান্ড্রেড পার্সেন্ট ভলিউমেও কোনো প্রকার সাউন্ডের ডিস্টরশন পাইনি। ফোনটির ফ্রন্ট প্যানেলটিতে রয়েছে একটি পাঞ্চহোল যুক্ত ডিসপ্লে।
স্মার্টফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে six point six inch I P S L C D H D plus এর ডিসপ্লে, সেই সাথে রয়েছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, যার রেগুলেশন ষোলোশো বারো বাই সাতশো বিশ পিক্সেল এবং পিক্সেল এলসিডি দুইশো সাতষট্টি পিপিআই, সেই সাথে রয়েছে দুইশো পঞ্চাশ হার্টজ টাচ স্যাম্পলিং রেট।
রেট এবং
এবং এই ব্রাইটনেস দিয়ে আমরা ইনডোরে বেশ কমফোর্টেবল ভাবে ইউজ করতে পেরেছি, তবে আউটডোরে ডিরেক্ট সানলাইটে ব্রাইটনেস জনিত কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে আপনাকে।
তবে
ডিসপ্লেটা যথেষ্ট কালারফুল, যথেষ্ট ভিভিড।
মাল্টিমিডিয়া
মাল্টিমিডিয়া কনজাম্পশনের জন্য এই ডিসপ্লেটা এই দামে ঠিকই আছে। এটা টাচ রেসপন্সিভ নিয়ে আমরা মাঝে মাঝে কিছুটা ইস্যু খেয়াল করেছি, তবে বাজেট বিবেচনায় আবার হওয়ারই কথা।
এটি তবে
ফোনের বেজেল বেশ ভালোই, এটা আপনার নজরে আসবে।
ফোনের আর
একটু স্লিম হলে ভালো লাগতো, তবে দামের কথাটাও চিন্তা করতে হবে।
তবে
তবে বটম বেজেলটা আমাদের চোখে লাগছে, আর একটু মিনিমালিস্টিক করলে ভালো হতো।
তো
ডিসপ্লেটিতে কোনো ধরনের টিন্ট এবং কোনো ধরনের শিফটিং লক্ষ্য করিনি এবং সেই সাথে রয়েছে হোয়াইট ওয়ান এল ওয়ান এর বাজেট বিবেচনায় ডিসপ্লেটি আমাদের কাছে বেশ ভালো লেগেছে।
বাজেট
আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার প্রথম এই ফোনটিতে একটি নতুন চিপসেট ব্যবহার করা হয়েছে, যা হলো MediaTek Helio G ninety one ultra.
যে
এটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ
এটি এবং জিপিইউ হিসেবে রয়েছে মালি জি ফিফটি টু।
ফোনটির অ্যাপ ওপেনিং এবং ক্লোজিং টাইম বেশ ফাস্ট এবং অ্যাকুরেট ছিল। এক অ্যাপ থেকে অন্য অ্যাপে সুইচ করার সময় কোনো প্রকার ল্যাগের দেখা পাইনি।
এক ই
Even Facebook, YouTube, WhatsApp, Telegram ইত্যাদি এসবগুলি ইউজ করার সময় কোনো প্রকার প্রবলেম ফেস করিনি।
ই
বেশ কিছু অ্যাপস ব্যাকগ্রাউন্ডে রেখে সুইচ করে করে চালাতে গিয়ে কোনো প্রকার প্রবলেমের দেখা পাইনি।
বেশ
এই স্মার্টফোনটির আমরা আনটুটু টেস্ট করেছি, স্কোর এসেছে দুই লাখ পঁয়ষট্টি হাজার চারশত সাতাশি এবং গিকবেঞ্চে সিঙ্গল করে স্কোর এসেছে চারশত আটচল্লিশ এবং মাল্টি করে স্কোর এসেছে এক হাজার চারশত তেতাল্লিশ।
এই এবং
এই স্মার্টফোনটি দিয়ে আমরা বেশ কিছু পপুলার গেম খেলার ট্রাই করি।
প্রথম
প্রথমে আমরা pubg mobile এই গেমটি ওপেন করি। টু বি অনেস্ট, বেশ ভালোভাবে এই ফোনটিতে গেমিং করা যাচ্ছিল pubg mobile এই গেম।
টু টি
তবে অ্যাকশন মোমেন্টের সময় কিছুটা ল্যাগের দেখা পেয়েছি, যা বাজেট বিবেচনার ফোন হিসেবে হওয়ারই কথা।
জি ইভেন
ইভেন এই গেমটি খেলার সময় কোনো প্রকার ল্যাগের দেখা পাইনি এবং কোনো প্রকার ফ্রেম ড্রপের দেখা পাইনি।
বেশ
বেশ কিছু সময় ধরে ফোনটা ইউজ করলে অথবা ফোনটি দিয়ে গেমিং করলে বেশ কিছুটা হিট জেনারেট করছিল। এরপরে আমরা ফ্রি ফায়ার এই গেমটি ওপেন করি। এই স্মার্টফোনটিতে পাবজির তুলনায় বেশ ভালোভাবে গেমিং করা যাচ্ছিল, কোনো প্রকার ল্যাগের দেখা পাইনি এবং কোনো প্রকার ফ্রেম ড্রপের দেখা পাইনি ফ্রি ফায়ার এই গেমটি খেলে।
পার ইভেন সর্বশেষে
সর্বশেষে আমরা সবার প্রিয় এক্স অনলাইন এই মোবাইলটিতে গেমিং শুরু করি।
গ্রাফিক্স মজার
গ্রাফিক্স কোয়ালিটিও বেশ ভালো ছিল। মজার ব্যাপার হচ্ছে এই ফোনটিতে আমরা এই গেমটি দীর্ঘ সময় গেমিং করি।
এক্স
এক্স অনলাইন এই গেমটি খেলার সময় কোনো প্রকার ল্যাগের দেখা পাইনি এবং কোনো প্রকার ফ্রেম ড্রপের দেখা পাইনি। এই ফোনটিতে আবার টু ডি গেমগুলি খুব ভালোভাবে খেলা যাচ্ছিল, আমরাও কিছুক্ষণ সময় খেলে দেখেছি, যেমন Temple Run, Subway Surfer, Ludo, Fruit Ninja ইত্যাদি অনলাইন গেমগুলির থেকে আবার এই টু ডি গেমগুলি বেশ ভালোভাবে এই ফোনটিতে গেমিং করা যাচ্ছিল।
জি ওয়ান
ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড থার্টিন ভার্সন, সঙ্গে রয়েছে itel O S thirteen point five.
সেই Five
itel O S বেশ নিট অ্যান্ড ক্লিন, আমার এটা নিয়ে খুব বেশি কমপ্লেন নাই। তবে ঝামেলাটা হচ্ছে আপডেট নিয়ে।
আইটেলের ফোনে আমরা খুব একটা আপডেট দেখি না।
একটা জিনিস স্বীকার করতে হবে, আইটেলের ওএস আগের থেকে অনেকটা বেটার হয়েছে, যদিও এখনো আমার কাছে একটু হেভি লাগে।
I যে
আর একটু লাইটেড যদি করা যেত এবং আর একটু ফার্নিশড করা যেত তাহলে আইটেলের ওএসটা খুবই প্রিমিয়াম লাগতো।
এবং তো
ফোনটির ব্যাক প্যানেলটিতে রয়েছে ডুয়েল ক্যামেরার সেটআপ, যার মেইন ক্যামেরা একশো আট megapixel, two megapixel micro sensor এবং সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে আট মেগাপিক্সেল।
যা two এবং I
আইটেলের ওয়েবসাইটে গিয়ে দেখলাম তারা ক্যামেরা নিয়ে তারা অনেক বেশি আশাবাদী এবং প্রচুর প্রচুর ফিচার আছে যেগুলি নিয়ে আমি আসলে বলতে চাই না, কারণ অনেক কমন হয়ে গেছে।
এটার এবং যে কারণ এ
এ নিয়ে লুজলেস জুম নামক একটি ফিচার তারা ইন্ট্রোডিউস করেছে।
তারা থ্রি লুজ
দাবি করছে যে এক্স জুমিও লুজলেস কোয়ালিটির আউটপুট পাওয়া যাবে।
আমরা
আমরা ক্যামেরা দিয়ে ছবি তোলার সময় কিছুটা সত্যতা পেয়েছি।
এই বিল্ডিং এবং
ছবিগুলি খেয়াল করে দেখেন, বিল্ডিং এর এই ছবিটা ওয়ান এক্সে তোলা এবং পাশের এই ছবিটা থ্রি এক্সে তোলা।
বেশ
বেশ ভালো কোয়ালিটির ছবি তুলতে পেরেছে, যদিও এটা ডিজিটালি জুম করা, তারপরেও বেশ ভালো ডিটেল ধরে রাখতে পেরেছে।
যে
This is impressive.
ভালো
ভালো ডিটেল ধরে রাখতে পারে এবং কালারগুলো ওভার স্যাচুরেটেড করে ফেলে না।
এবং
তবে এক্সপোজার কন্ট্রোলে একটু গ্যাঞ্জাম আছে মনে হলো, এখানে মনে হলো আর একটু ইমপ্রুভমেন্ট করার দরকার ছিল।
এখানে
কিছু কিছু লাইটিং কন্ডিশনে ফেসগুলোকে আবার স্যাচুরেট করে ফেলে।
আমরা
আমরা বেশ কিছু ছবি পোর্ট্রেট মোডে তোলার ট্রাই করি। পোর্ট্রেট ফটোগ্রাফি যে সবসময় ঠিকমতো কাজ করে সেটা না, মাঝে মাঝে একটু স্টেবল করে, যেটা হওয়ারই কথা।
মাঝে
ওভারঅল এর ছবির কোয়ালিটি আমাদের প্রত্যাশার থেকে বেটার ছিল।
ছিল
ফোনটির সামনের এবং পিছনের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন ten eighty p thirty F P S per second.
এই
এতে ইআইএস রয়েছে, এটা অন করে নিলে আপনি একটু স্টেবিলাইজেশন পাবেন। পাশাপাশি তারা আরো নতুন কিছু ফিচার অ্যাড করেছে, ভিডিও রেকর্ড করতে পারবেন আপনি ব্যাকগ্রাউন্ড ব্লার করে, এটা আমরা একটু বেশি দামি ফোনে দেখি।
যেমন যেটা
আরো রয়েছে ডুয়েল ভিডিও করার সুবিধা, মানে ওই যে হচ্ছে সামনের এবং পিছনের ক্যামেরা দিয়ে আপনি একসাথে ভিডিও রেকর্ড করতে পারবেন।
কি
এটা ব্লগারদের একটু মাঝে মাঝে কাজে আসতে পারে। এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে থাউজেন্ড মিলি এম্পিয়ারের ব্যাটারি।
ফাইভ আপ
আপনি যদি নর্মাল ইউজ করেন তাহলে ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় দেড় দিনের মতো।
আপ
আপনি যদি হেভি ইউজ করেন, টুকটাক গেমিং করেন, তাহলে ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় একদিনের মতো।
এবং
এবং এই স্মার্টফোনটির সাথে রয়েছে একটি এইট্টি ওয়াটের ফাস্ট চার্জার।
এই
চার্জারটি দিয়ে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে সময় লাগে প্রায় দুই ঘন্টার মতো। এই স্মার্টফোনটি বাংলাদেশে কেবলমাত্র একটি ভেরিয়েন্টে পাওয়া যায়, যাতে রয়েছে এইট জিবি ফিজিক্যাল র্যাম এবং এইট জিবি ভার্চুয়াল র্যাম।
যা এম
ভার্চুয়াল র্যামটি আপনারা চাইলে এইট জিবি ইউজ করতে পারেন অথবা ফাইভ জিবি ইউজ করতে পারেন। যার RAM type L P D D R four, storage হিসেবে রয়েছে one hundred twenty eight G B, যার storage type E M M C five point one.
যান X জি এবং
এবং এই স্মার্টফোনটির অফিসিয়াল প্রাইস হাজার নয়শত নব্বই টাকা।
তেরো।